আমি বিশ্বাস করেছিলাম পুরুষ আবার গোছালো হয় কি করে, পুরুষকে তো নারী গুছিয়ে দেয়, সাজিয়ে দেয়। আমার এই বিশ্বাসে চিড় ধরেছে বহু আগেই। যেবার প্রেমিকার অন্যত্র বিয়ে হলো, প্রেমিকা অন্য পুরুষের শয্যাশায়ী হলেন, তখনই বুঝলাম গোছানোর পরিবর্তে কিভাবে নারী পুরুষকে ভেঙে দেয়। আমার ভুলোমনা স্বভাব, ভুলে গেলাম সেই কথা। আবার বিশ্বাস করতে শুরু করেছি পুরুষকে তো নারী গুছিয়ে দেয়। এভাবে দিনের পর দিন গত হয়, আমার বিশ্বাসের আয়ু বেড়েই চলে। বিশ্বাস আর কোমর সোজা করে দাঁড়িয়ে উঠতে পারে না। আমারও আর গোছানো পরিপূর্ণ হয়ে ওঠা হয়।